হ্যাপি। আসল খেলাটা বোঝা যাবে ৭ দিন পরে। ওই ওয়ানও জনপ্রিয়তা পেয়েছে, হিট।
খেলা হবে ৭ দিন পর। আবারও বলছি, খেলা হবে ৭ দিন পর। এই কথাটি বলেছিলেন জাজ মাল্টিমিডিয়ার কর্ণধার আব্দুল আজিজ ভাই। উনি ওনার জিন 3 সিনেমা নিয়ে রীতিমতো সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে ওয়াশ আউট হয়ে যাওয়ার পর কোন ৭ দিনের খেলা উনি দেখাইছেন আমি আসলে জানি না। তবে আমার কাছে মনে হয় উনি বুঝতে পেরেছেন ওনার জিন 3 সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে ওয়াশ আউট হয়ে যাবে, নয়তোবা উনি এই কথাগুলো কেনই বা বললেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। জাজ মাল্টিমিডিয়া এবার ঈদে তার সেগমেন্ট নিয়ে আসলো জিন 3। সেই সিনেমাটি সে ফার্স্টে রিলিজ করতে চায় নাই, রিলিজ করছে। যাই হোক, উনি অনেক বেশি অ্যাগ্রেসিভ হয়ে গেছিলেন, ৭ দিন পরে আসল খেলা হবে, ৭ দিন পরে গ্রাম থেকে গ্রামে ওনার জিন 3 ছড়িয়ে যাবে। বাট আনফর্চুনেটলি হলেও, আনলাকিলি হলেও ফাইনালি সিনেপ্লেক্স মাল্টিপ্লেক্স থেকে উনি ওয়াশ আউট হয়ে গেছে। এখন সিনেমা হলের কি অবস্থা ভাই একটা বার বুঝেন, সিনেপ্লেক্সই দর্শক জিন 3 দেখতে চায় না, আপার ক্লাসের দর্শক। তো সেখানে লো ক্লাসের দর্শকদেরকে আপনি কিভাবে, ডিউ রেসপেক্ট, সম্মান রেখে বলছি, যারা হচ্ছে ডুসুম ডাসুম মারামারি থেকে তাদেরকে কিভাবে আপনি জিন 3 দেখাবেন? শাকিব খানের লগে পাঙ্গা নিলে ওয়াশ আউট হয়ে যাবেন ভাই। আপনি শাকিব খানকে তো সহ্য করতে পারেন না, কারণ শাকিব খান আপনাকে শিডিউল দিচ্ছে না, শাকিব খান আপনাকে সময় দিচ্ছে না। তো সেই জায়গা থেকে আপনি সহ্য করতেই পারছেন না। বাট তারপরেও যে বড় একটা লেকচার আছে, ৭ দিন পরে বোঝা যাবে। যাই হোক, ভালো কথা, খুব ভালো জিনিস যে আপনি ৭ দিনের পরেই আপনি নিজের সিনেমা নিয়ে নিজে ওয়াশ আউট হয়ে গেছেন। শাকিব ভাইয়ের বরবাদ নিয়ে আপনি রীতিমতো, মানে শুধু আপনি না আজিজ ভাই, তুচ্ছ তাচ্ছিল্য অনেকেই করছে যে আমাদের চাপাবাজ বিশ্ববিখ্যাত ডিরেক্টর, উনিও কিন্তু বলছে যে পচা শামুকে পা কাটতে পারে দর্শক, হেন্না তেন্না বকর চক্কর। ভাই রে, সবার লগে গেম খেলা যায়, বা শাকিব খানের লগে গেম খেলা আসলে কেউ পারবে না, কারণ শাকিব খান ইন্ডাস্ট্রিতে এমনি এমনি আসে নাই, শাকিব খান উইরা আইসা জুইরা বসে নাই। জাস্ট এতটুকুই বলবো, শাকিব খানকে ওয়াশ আউট করার আগে আপনি নিজেই ওয়াশ আউট হয়ে গেলেন। বরবাদকে ওয়াশ আউট করতে গিয়ে জিন 3 ওয়াশ আউট হয়ে গেল। এটা জাস্ট চরম থেকে চরম বাস্তব। আমি জানি যে আব্দুল আজিজ ভাই আসলে উনি পলিটিক্স করেন না সিনেমা নিয়ে, এটা আমি জানি, এটা আমি বিশ্বাস করি, কারণ উনি হচ্ছে সার্ভারের ব্যবসা করেন। সিনেমা হলে যে সার্ভারগুলো যে আছে প্রজেক্টর, উনি সব সাউন্ড সিস্টেম থেকে ধরে সকল কিছু ওনার কন্ট্রোলই চলে। সো উনি আসলে ফিল্ম নিয়ে পলিটিক্স করেন না, কারণ ওনার তো একটা ব্যবসা আছেই। তো সেই জায়গা থেকে তারপরে উনি খুব কনফিডেন্সলি বলছিলেন যে ৭ দিন পর খেলা হবে। ৭ দিন পর খেলা হয়েছে ভাই, আপনি মাঠ থেকে ওয়াশ আউট হয়ে গেছেন। আমি জানি না কবে কোন সময় আবার আপনি উদয় হবেন। আশা করি জিন 3 সুপার হিট, মানে বাম্পার হিট হয়ে হচ্ছে ওয়াশ আউট হয়েছে, কারণ বাজেট আসলে আহামরি ছিল না, হয়তো 4-5 কোটি টাকা বাজেট ছিল। সো আশা করি উনি সিনেপ্লেক্স থেকে ওই টাকাটা রিকভারি করে ফেলছে, এখন উনি খুশি, সেই জন্য উনি সিনেপ্লেক্স থেকে ওনার সিনেমাটা উনি নামায় নিয়েছেন আমি আশা করছি। কারণ আজিজ ভাইয়ের সিনেমা তো মেকিং খুব ভালো হয়, খুব দারুণ নির্মাণ হয়, এত সুন্দর নির্মাণ যে এবার কোনো আলোচনাই হয় নাই।
হ্যাঁ, তো যাই হোক, দিন শেষে কখনো হিংসা করতে নাই ভাই। হিংসা করবেন তো হেরে যাবেন, হিংসা করতে গেলেই কট্টা খাবেন। প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা জায়গায় হিংসা মানে হিংসা, হিংসাকে শেষ করে দেয়। পাপ কখনো বাপকে ছাড়ে না রে ভাই। শাকিব খানের সিনেমার ডায়লগ, লাস্ট মেসেজ এটাই, পাপ কখনো বাপকে ছাড়ে না। সো ওই জায়গা থেকে বলছি আজিজ ভাই, অবশ্য আপনি পলিটিক্স করেন না, ফিল্ম পলিটিক্স আপনি করেন না সেটা আমি জানি, বাট ওই যে সাংবাদিকদেরকে প্রশ্ন করা থেকে একটু দূরে থাকেন। কারণ আপনি as a producer, as a good producer, আমি আপনার ব্যক্তিগতভাবে আপনার সিনেমার ভক্ত। সেই পোড়ামন 2 থেকে এখন পর্যন্ত আপনার প্রত্যেকটা সিনেমা দেখার আমার সুযোগ হয়েছে। বাট হিসাবে আজকে আমি এবার বগুড়ায়, সো আপনার জিন 3 দেখার মতো সুযোগ আমার হয় নাই, বাট আপনার জিন 2 কিন্তু আমি সিনেমা হলে গিয়ে দেখছি। কারণ আপনার সিনেমার আপনি যেটা as a good producer, সেই জায়গা থেকে বলছি ভাই বাদ দেন কে কি বলেন না বলে, সিনেমা প্রডিউস করলে ভালোভাবে করেন, ভালোভাবে আসেন, আশা করি ভালো। এই যে জিন টিন নিয়ে আসেন না, উদয় আপনি ধরেন ধরা খাবেন, এখন থেকে লস প্রজেক্ট, আপনার তো মিনিমাম আপনার 2 কোটি টাকা লস হয়ে গেছে জিনে। জানি না তারপরে আপনি কিভাবে প্রফিট বের করবেন সেটা আপনার ব্যাপার, বাট পাঙ্গা নিয়ে লাভ নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল?